আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা তাহসাবান্নাল্লাহা মুখলিফা ওয়াদিহি রাসূলিহি। যাহারা আল্লাহর আয়াতকে প্রত্যাখ্যান, তুমি কখনো মনে করিও না আল্লাহ তাহার রসুলগণের সহিত যে ওয়াদা করেছেন তা ভঙ্গ করবেন। দেখেন আল্লাহ নিজেই বলছেন, সূরা ইব্রাহিমের 47 নম্বর আয়াত, আল্লাহ বলছেন আল্লাহ তাআলা যে রসুলগণের সঙ্গে যে ওয়াদা করেছেন, যে কথা বলেছেন, এই কথাগুলা রসুল নবীরা যখন মানুষের সামনে তুলে ধরেন তখন অনেকে বলে মানা সম্ভব, আবার কিয়ামতের ময়দানে মানুষদেরকে তোলা হবে, এই মানুষগুলা মৃত্যুর পর জীবিত করা হবে। অথবা তারা প্রশ্ন করে যে আল্লাহ এত মানুষের হিসাব কিভাবে নিবে, আর যদি নিয়েই থাকে এদের ভালো এবং মন্দের কর্মের প্রতিফল দিবেন, সেটা কিভাবে দিবেন, এই ধরনের চিন্তা করে। আর আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন যারা আল্লাহর হুকুম হাকাম মানবে না, যারা আল্লাহর একটি আয়াত অস্বীকার করবে তাদেরকে আল্লাহ শাস্তি দিবেন। তাহলে কিভাবে শাস্তি দিবেন? এই কথাগুলো যখন তিনি ওয়াদা করেন, রসুলরা বলেন যে অবশ্যই আল্লাহর হুকুম অমান্য করলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এই ধরনের কথা বলেন। তখন সাধারণ মানুষেরা বলে, হে রসুল, এগুলা কি সম্ভব, এগুলা কি করা যায়? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে একটু দ্বিধাদ্বন্দ্ব হতে পারে। এই সন্দেহ দূর করার জন্য আল্লাহ তাআলা বলে দিলেন, তুমি কখনো মনে করিও না হে রসুল, তুমি কখনো মনে করিও না আল্লাহ তার রসুলগণের সহিত যে ওয়াদা করেছেন তা ভঙ্গ করবেন না। ওয়াদাল্লাহ হাক্কুন, আল্লাহ তার ওয়াদা খেলাপ করে না। পুরাপুরিভাবে আল্লাহ তার রসুলকে সাহস দিলেন, যে কাজগুলার কথা আমি বলেছি, আল্লাহর হুকুম যারা মেনে চলবে তাদের জান্নাত দিব। আল্লাহ বলেন আমি তাদের জান্নাত দিব, ওয়াদা করেছি। এবং যারা আমার বিরুদ্ধে যারা কাজ করেছে তাদের আমি ক্ষতিগ্রস্ত করে দিব, এটা আমি করেই দিব, এটার জন্য সন্দেহ করো না। যেমন ধরেন আমাদের যারা দুনিয়ার উপরে যারা নেতারা আছে, তারা কিন্তু অনেক সময় তাদের কর্মী বাহিনী বলে যে এই আইনটা পাশ করা হলো, এর থেকে একটুক চুল আমি সরব না। এই কথার উপর যখন মানুষের সামনে তাদের কর্মীরা কাজ করে, ওয়াদা দেয় যে না কখনো হবে না, আমি যেটা বলছি সেটাই ঠিক, কিন্তু পরক্ষণেই যখন বিজয়ী হয়ে যায় অথবা বিজয়ী না হোক, যখন সবাই মিলে তার কাছে যায় তখন তিনি বলেন যে ঠিক আছে, এটা তাহলে করা হবে না, এটা করা হবে। তখন ওই কর্মীটার মনটা খারাপ হয়ে যায় যে আমাকে বললো এইভাবে, আমি মানুষের কাছে বললাম, আর এখন উনি আবার ওটা পরিবর্তন করলেন।
এই কারণে তার তো আর দাম থাকলো না, তার নেতার কোনো এক থাকলো না, এই কারণে তাদের মন খারাপ হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা রসুলকে স্মরণ করে দিয়ে বললেন, এ ধরনের কোনো কাজ হবে না, তোমাদেরকে আমি যা বলেছি তা ঠিক রাখবো, তোমরা যেভাবে মানুষদের দাওয়াত দিয়েছো ঠিক রাখবো, একটা কথা ও নড়চড় হবে না। সূরা ইউনূসের 95 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকুনান্না মিনাল্লাযীনা কাযযাবু বিআয়াতিল্লাহি ফাতাকুনা মিনাল খাসিরিন। যারা আল্লাহর আয়াত প্রত্যাখ্যান করে তুমি কখনো তাদের দলে থাকবে না, তাহলে তুমিও ক্ষতিগ্রস্তদের শামিল হবে। আল্লাহ বলছেন, যাহারা আল্লাহর আয়াত প্রত্যাখ্যান করে তাদের অন্তর্ভুক্ত হয় না, তার দলে ঢুকে যেও না, তাহলে তুমিও ক্ষতিগ্রস্তের মধ্যে হবে। যেমন আল্লাহর আয়াতটা কি? আল্লাহর আয়াত হলো ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা ওয়া হাররিজিল মুমিনিন। তোমরা আল্লাহর পথে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করো, জিহাদ করো, কারণ তোমাকে এ ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, আর মুমিনদেরকে যুদ্ধে উদ্বুদ্ধ করো। এই কথা যখন মানুষের সামনে বলো হে রাসূল, যখন তোমরা মানুষের সামনে এই কথা বলো, আর যদি কেউ মনে করে আমরা ঈমান আনবো ঠিকই, লড়াই অন্যায় কাজে বাধা দিতে পারবো না, আবার অন্য মানুষদেরকে উদ্বুদ্ধ করব না, এবং এই ধরনের কর্মকাণ্ড যারা করে, এই আয়াতের হুকুম যদি কেউ অমান্য করে, মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ বলছে তুমি তাদের দলে থাকবে না, কারণ তুমি যদি তাদের দলে থাকো তাহলে তোমরাও ক্ষতিগ্রস্তদের শামিল হয়ে যাবে। বাংলাদেশে অনেক দল এখন হয়েছে, ইসলামের কথা বলে, কোরআন মুখস্থ করে, কোরআন পড়ে, কিন্তু তারা একের পর একে হাফেজ বানাচ্ছে। ওই হাফেজরা বড় হয়ে ওরাও হাফেজ বানার চিন্তা চেতনায় থাকছে। এইভাবে একের পর এক মানুষ দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, কিন্তু তারা আল্লাহর আয়াতের হুকুম হাকাম কি তারা মেনে চলছে না, এবং নিজেরাও মেনে চলছে না, অন্যদেরকেও মানার ব্যাপারে কোনো দাওয়াত দিচ্ছে না। বরং যারা ওই আইনগুলো, এই আয়াতের হুকুমগুলো মেনে যারা অন্যায়ের বিরুদ্ধে আল্লাহর পথে সংগ্রাম করছে, লড়াই করছে, তাদের বিরোধিতা করে এবং অহংকারে মুখ ফিরিয়ে নেয়।
তাহলে এই আয়াতটা কাদের উপর বর্তাবে? আমার প্রশ্ন, এই আয়াতটা কার উপর বর্তাবে? যারা কোরআন পড়লো, কোরআন জানে, যারা কোরআন বুঝে, তারাই তো মানবে, অন্য মানুষেরা তো মানবে না, এটাই তো একটা স্বাভাবিক কথা। কিন্তু তাদেরও না মানলেও তারা তো ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু যারা জানেন এবং বুঝেন অথচ মানুষের সামনে স্পষ্টভাবে বর্ণনা করেন না, অথচ আপনারা হাফেজ, আপনারা কারি। আল্লাহ আবার বলছেন জুমার 33 নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা জাআ বিস-সিদ্দিকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকিন। যারা সত্য আনিয়াছে, সত্য কারা আনিয়াছে? সত্য নবী রসুলগণ আনিয়াছে, এবং নবী রসুলের পরে যারা ওই সত্য কথা মানুষের সামনে নিয়ে আসছে তাদের সম্পর্কে আয়াতটা বলা হচ্ছে। যাহারা সত্য আনিয়াছে, নবী রসুলগণ সত্য আনিয়াছে, নবী রসুল মৃত্যুর পরে যারা ওই রসুলের কথাগুলো, আল্লাহর কথাগুলো, সত্য কথাগুলো মানুষের সামনে নিয়ে আসছে, যাহারাকে সত্যকে সত্য হিসেবে মেনে নিয়েছে, আর যারা ওই সত্য বাণী শুনে সত্য কথাগুলোকে মেনে নিয়েছে, তাহারাই মুত্তাকি। আল্লাহ যা হুকুম করেন তাই করেন, একটু কম বেশি করেন না। এরাই হলো মুত্তাকি। মুত্তাকি হলো এরাই যারা আল্লাহ যে বিধিবিধান সহ, বিধিবিধান সম্বলিত যত আয়াত সহ আর যত চলাফেরা দাওয়াতি কাজে যত কথা বলেছে, এই কাজগুলো যারা মেনে নেয় তাহারাই মুত্তাকি। এই জন্য সাহাবিগণ মুত্তাকি। সাহাবিগণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তাই মেনে নিয়েছে, একটু কম বেশি করে নাই। এই কারণে এরা শ্রেষ্ঠ মানুষ, এরাই শ্রেষ্ঠ উম্মত। কিন্তু আমরা নিজেরাই নিজেদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসাবে দাবি করি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা তো শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে বাছাই করা হয়েছে, কারণ তোমরা সৎ কাজের আদেশ দাও, অন্যায় কাজে বাধা দাও, আর আল্লাহর উপর বিশ্বাস রাখো। দেখেন এখানে আল্লাহ বলছে তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে আমি সৃষ্টি করিয়াছি, কিন্তু এদের মধ্যে কিছু মানুষ শ্রেষ্ঠত্বের কাজগুলো করে না, বরং শ্রেষ্ঠত্ব কাজের বিপক্ষে অবস্থান নেয়। কিন্তু আমরা এখানে বুঝতে পারি না, এইভাবে বলি আমরা তো রসুলের সবাই উম্মত, এরাই হলো শ্রেষ্ঠ উম্মত। সবাই শ্রেষ্ঠ উম্মতের 73 দল হবে কেন?
আমি ওই ধব আলেমদের প্রতি আমার প্রশ্ন রাখি, আপনারা যে জোরে সোরে বলেন যে আমরা শ্রেষ্ঠ উম্মত, আমাদেরকে বাছাই করা হয়েছে, এই গৌরব করে বলেন, এই তো আমরা নামাজের দাওয়াত দিচ্ছি, নামাজ পড়ছি, এই তো আমরা শ্রেষ্ঠ কাজটা করছি। ভাইরা আমার, আপনাদেরকে আমি প্রশ্ন রেখে বলতে চাই, তাহলে শ্রেষ্ঠ উম্মতের উপর আর কোনো শ্রেষ্ঠ আছে? বলেন, শ্রেষ্ঠ উম্মতের পরে আর কি শ্রেষ্ঠ আছে? তাহলে সাহাবীগণ কি শ্রেষ্ঠ উম্মত ছিলেন না? সাহাবীগণ কি শ্রেষ্ঠ উম্মত ছিল না? তাহলে আমি আপনাদের বুঝাই, আমরা রসুল সাহাবীগণ কেন শ্রেষ্ঠ হলো আর 73 দল কেন হলো? যারা শ্রেষ্ঠ কাজ করবে না, যারা শ্রেষ্ঠ কাজ করতে ব্যর্থ হবে, তারা তো কখনো শ্রেষ্ঠ উম্মত হতে পারবে না। আপনি মুখ দিয়ে বললেই কি আপনি শ্রেষ্ঠ উম্মত হবেন না? শ্রেষ্ঠ উম্মতেরা যে কাজগুলো করেছে সেই কাজগুলো আপনাদের করতে হবে। আমরা প্রতি নামাজে বলে আসতেছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইয়া আল্লাহ আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। তাহলে তোমরা প্রতিদিন আল্লাহর কাছে চাইছ, আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহ যেভাবে রসুলগণকে সাহায্য করেছিলেন, যেভাবে সাহাবীগণকে সাহায্য করেছিলেন, সেইভাবে তো আমাদেরও সাহায্য করবেন যদি আমরা ওই পথে পরিচালিত হই। কিন্তু আমরা ওই পথে পরিচালিত না হয়েও আল্লাহর কাছে দোয়া করছি, আবার বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে সঠিক সরল পথ দেখিয়ে দাও। পাঁচ ওয়াক্ত নামাজে বলছি প্রতি রাকাতে যে আমাদেরকে সঠিক পথ দেখাও। তখন আল্লাহ বলছেন মাইতুর রসুলুল্লাহ ফাকাদ আতা আল্লাহ, যারা আমার রসুলের কর্মকাণ্ড করে তারা তো আমার কর্মকাণ্ড করে, এরাই আমার শ্রেষ্ঠ উম্মত, আমার শ্রেষ্ঠ জাতি। এখন যারা সত্য নিয়েছে, যারা সত্য মেনে নিয়েছে, সাহাবীগণ তো রসুলেরা যে নবী, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সত্য আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছে, আল্লাহর নবী যা দিয়েছে সাহাবীগণ তা পালন করেছে, এরাই তো হলো শ্রেষ্ঠ উম্মত, এরা শ্রেষ্ঠ কাজটা করে। ভাই, আমি উদাহরণ দিয়ে এইভাবে বলি, যখন আমাদের কোথাও খেলা হচ্ছে, ক্রিকেট হোক বা ফুটবল খেলা হোক, আমরা যখন রাজশাহীতে খেলতে যাচ্ছি, যশোরে খেলতে যাচ্ছি, অথবা পার্বতীপুর অথবা রংপুরে খেলতে যাচ্ছি, তখন আমাদের এই দলকে বহু খেলোয়াড়ের মধ্য থেকে বাছাই করা হবে, যে সব থেকেই ভালো খেলবে তাদেরকে আমরা ওই প্রতিযোগিতায় নিয়ে যাব। ভাইরা আমার, এরাই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, যারা সমর্থন করবে তারাই হবে শ্রেষ্ঠ খেলোয়াড়ের অংশীদার। তেমনি ভাবে আল্লাহ শ্রেষ্ঠ উম্মত বলেছে, শ্রেষ্ঠ উম্মতের কাজ হলো যা শুনবে তাই মেনে নিবে, আল্লাহ এবং রসুলের কোনো কথা বাদ দিবে না। এই কারণেই তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খন্দকের যুদ্ধে তিনি খন্দকের গর্ত খুঁড়ছিলেন, মলিন হয়ে খুঁড়ছিলেন। আর সুগা ইবনে সাহাবীর নাম পুরা মনে নেই, প্রথমটা মনে আছে, তিনি সুগা হবেন। তিনি আসে রসুলকে বললেন, মিকদাদ ইবনে সুগা হতে পারে অথবা যাই হোক। এখন ওই সাহাবী এসে বলল, হে আল্লাহর নবী, আপনি খুবই চিন্তাগ্রস্ত অবস্থায় আছেন, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব চিন্তা করছেন, আমি বুঝতে পারছি। হে আল্লাহর নবী, আপনি শুনে রাখো, হে আল্লাহর নবী, আপনি শুনে রাখো, আপনার ডাইনে বামে সামনে পিছন থেকে আমরা লড়াই চালিয়ে যাব, আপনার কোনো ক্ষতি হতে দিব না, আমরা জীবন প্রাণটা তোমার জন্য উৎসর্গ করে দিব, তবুও তোমার ক্ষতিগ্রস্ত হতে দিব না। এরাই হলো শ্রেষ্ঠ উম্মত। রসুল হাস্য উজ্জ্বল হয়ে উঠলেন, মনটা ভালো লাগলো। তাহলে দেখেন, যুদ্ধের কথা যখন বলল, রসুল খুশি হয়ে গেল, এরাই তো শ্রেষ্ঠ উম্মত, এরা হলো যুদ্ধ জিহাদে অংশগ্রহণ করে লড়াই চালিয়ে যায়, এরাই হলো শ্রেষ্ঠ উম্মত। আর আল্লাহ বললেন, ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা ওয়া হাররিজিল মুমিনিন। তোমরা আল্লাহর পথে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে, আর এ ব্যাপারে তোমাদের জিজ্ঞাসাবাদ করা হবে। আর মুমিনদেরকে উদ্বুদ্ধ করো। আমরা যদি শুধু নামাজ রোজা করে যদি আমরা জান্নাতে যাওয়ার চিন্তা ভাবনা করি শেষ জামানার উম্মত হয়ে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ কি আমাদেরকে প্রশ্ন রাখবেন না আমাদের কাছে? যে প্রশ্ন রাখবেন কিনা বলেন যে তোমরা শেষ জামানার উম্মত, তোমরা কি কি কাজ করে এসেছ, তোমাদের আমলনামা দেখাও, তোমরা দুনিয়াতে কি কাজকর্ম করেছ। তাহলে সেদিন কি হবে? এই জন্যই আল্লাহ বলতেছেন, সেদিন কিয়ামতের ময়দানে আমাদের কি জবাব দেওয়া পারবো, আমরা কি জবাব দিতে পারবো?
এই সূরা ইমরানের আয়াত নম্বর 25, এখানে বলা হচ্ছে, কিন্তু সেই দিন যাহাতে কোনো সন্দেহ নাই তাহাদের কি অবস্থা হইবে, যেদিন আমি তাহাদিগকে একাত্রিত করব এবং প্রত্যেককে তাহার অর্জিত কর্মের পূর্ণ প্রতিফল দিব এবং তাহাদের প্রতি কোনো অত্যাচার জুলুম করা হবে না। দেখেন আল্লাহ বলছে, যে মানুষগুলো রসুলের কথা আল্লাহর কথা মেনে চলছে না, এই যে এই আয়াতে কি বলা হলো, মুখস্থ করছে, একটা হরফের জন্য 10 নেকি নেওয়ার চেষ্টা করছে, কিন্তু এই আয়াতে কত সুন্দর কথা বলা হলো এটা আমি জানতেই পারলাম না। আল্লাহ বলছে সেই দিন যাহাতে কোনো সন্দেহ নাই তাহাদের কি অবস্থা হইবে, যেদিন আমি তাহাদিগের একত্রিত করব এবং প্রত্যেকের তাহার অর্জিত কর্মের প্রতিদান পূর্ণভাবে দিব এবং তাহাদের প্রতি কোনো অত্যাচার করা হবে না। তাহলে আপনি যে কোরআন মুখস্থ করছেন, কোরআন পড়ছেন না, কোরআনের অর্থ করে মানুষদের দাওয়াত দিচ্ছেন না, তাহলে আপনি আবার বলছেন যে মদিনার খেলাফত বুঝি না। আপনি বুঝেন না, এই কারণেই বুঝেন না যে আপনি তো কোরআনের অর্থ বুঝে পড়েন না, যার ফলে নামাজ রোজা করে আর 10 নেকি পাওয়ার কারণেই আপনার মনটা ওইটার উপর কড়া বিশ্বাসী হয়েছে, আপনি আর ওই দাগ পার হতে চান না। দেখেন আল্লাহ বলছে যে তারা যে কর্ম করেছে তার পূর্ণ প্রতিফল দেওয়া হবে, তাহাদের প্রতি কোনো জুলুম করা হবে না। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কি। ইমরানের 21 নম্বর আয়াত, যাহারা আল্লাহর আয়াতকে প্রত্যাখ্যান করে, অন্যায়ভাবে নবীদের হত্যা করে। দেখেন আল্লাহ বলছে যারা নবীদের হত্যা করে, যারা ওয়ায়াকতুলুনান নাবিয়্যিল্লাযীনা ইয়ামুরুনা বিল কিসতি মিনান নাস, এবং যারা ন্যায়পরায়ণতার নির্দেশ দেয় তাদিকে হত্যা করে, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তুমি তাহাদিগের কঠোর শাস্তির সংবাদ দাও। তাহলে যারা যারা আল্লাহর আয়াতকে প্রত্যাখ্যান করে, অন্যায়ভাবে নবীদের হত্যা করে এবং অন্যায়ভাবে মানুষের মধ্যে যারা দাওয়াত দেয় তাদেরকেও হত্যা করে, তাদের তো আল্লাহ বলছে তাদের কঠোর শাস্তির সংবাদ দেন। তাহলে যে সমস্ত লোকেরা প্রতিটি আয়াতের হুকুম মেনে দুনিয়াতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আপনি অবস্থান নিয়েছেন, আপনি তাদেরকে কথা বলতে দিচ্ছেন না, বলছেন মসজিদে রাজনীতি চলবে না, আপনাদের এই সমস্ত কথা চলবে না, আপনারা ভণ্ড, অমুক ভণ্ড। আর ওরা করছে মানুষের তৈরি করা আইনের দিকেই কাজ করে যাচ্ছে, তবুও তারা নিজেকে আল্লাহওয়ালা বলে দাবি করে। আর আমরা যারা কোরআন নিয়ে, হাদিস নিয়ে যারা আমরা চলছি, তারা আমাদের উপর অত্যাচার জুলুম করছে এবং আলিম ওলামাদেরকে বাধা দিচ্ছে, কঠোরভাবে বাধা দিচ্ছে। আল্লাহ বলছে যে এদেরকেই, আর এরা যখন মারামারি করে, এরা ভালো কথা বলে, সত্য কথা বলে, আর এদেরকে যারা হত্যা করে, আল্লাহ বলছে তুমি তাদেরকে কঠোর শাস্তির সুসংবাদটা দিয়ে দাও, কঠিন শাস্তির সংবাদ দাও। তাহলে এখন আমি আপনাদের কাছে বুঝাতে চাচ্ছি যে তাহলে আমরা কি এই কোরআনের আয়াতগুলা অনেক মানুষ মানছি না, বরং এখন এটা প্রকাশ হয়ে গেল কারা কারা কোরআনের আয়াত মানে না, হুকুম মানে না। এইবার এটা প্রমাণিত হলো যখন সব আলেমেরা ঐক্যবদ্ধ হলো, সব দলের আলেমেরা ঐক্যবদ্ধ হয়ে যখন নির্বাচনে নামছে, তখন কিছু আলেম লোক আবার বলতেছে এটা ভণ্ড, এরা ভণ্ড, এরা এক, এরা মিথ্যাবাদী, এরা। তো আমি আপনাদের কাছে বলি, আপনারা ভণ্ড বললেন কি কারণে? এরা কোরআনে যা আছে সেইটাই তো মানার চেষ্টা করতেছে, আর আপনারা কোরআনে আছে কিন্তু ওই আয়াতকে হুকুম মানছেন না, তাহলে ভণ্ড কারা? আপনারা যদি মানুষদেরকে এইভাবে বলেন যে ভণ্ড, ভণ্ড তো আপনারাই যারা কোরআনের আয়াত হুকুম মানেন না, আর যারা কোরআনের আয়াত হুকুম মেনে নিজে চলে, অন্যদেরকে দাওয়াত দেয় এবং এই পথে চলার আহ্বান জানায়, তারাই তো হলো সত্যবাদী, তারাই তো হলো ভণ্ড। কেমন করে? তারা তো ক্ষমতায় যায় নাই, তারা ভণ্ড না সত্যবাদী বুঝলেন কি করে? কিয়ামতের ময়দানে আল্লাহ যখন প্রশ্ন করবে তোমরা এই দলকে সাপোর্ট করো নাই কেন, সেই দিন তোমরা কি জবাবদিহি করবে? সেদিন তো কোনো জবাব দিতে পারবে না। দেখেন আবার আল্লাহ কি বলছেন, দেখেন আল্লাহ বলছে সূরা হাদীদের 25 নম্বর আয়াতে আল্লাহ বলছে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়াল ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমুন নাসু বিল কিসতে।
আল্লাহ বলছে, নিশ্চয় আমি রসুলগণকে প্রেরণ করিয়াছি স্পষ্ট প্রমাণ সহ। আল্লাহ নিজেই বলছেন, আমি রসুলদেরকে প্রেরণ করিয়াছি স্পষ্ট প্রমাণ সহ, তাদের সাথে দিয়েছি আল কুরআন কিতাব ও ন্যায় নীতি, যাহাতে মানুষের সুবিচার করতে পারে। তে এই আয়াতটা কার, আল্লাহর না কার? আল্লাহ তো বললেন, আমি রসুলগণকে পাঠিয়েছি ন্যায় নীতি কিতাব দিয়ে, যাহাতে তারা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারে। এখন রসুল নাই, এই আয়াতের হুকুম হাকামগুলাকে মেনে চলবে কারা, মানবে? যারা রসুল, আম্বিয়া, আলেম ওলামারা, এরাই তো এটা মানবে এবং অন্য মানুষদেরকে দাওয়াত দিবে এইগুলো আয়াতের হুকুম মানার জন্য। তাহলে আপনি যারা এইটা মেনে চলার চেষ্টা করছে, তখন আপনি বাদী হচ্ছেন এবং আপনিও নামাজ পড়েন, রোজা করেন, নিজেকে হক্কানি বল দাবি করেন, তাহলে আপনি সঠিক পথে আছেন না যারা আল্লাহর আইনের উপর চলছে তারা সঠিক পথে আছে? আপনি আল্লাহর সঠিক পথে হুকুম না মেনে আর মানুষের তৈরি আইনের দিকে যাচ্ছেন, আর নিজেকে আপনি বড় ইমানদার বলে দাবি করছেন। আল্লাহ কি বলেন দেখেন, সূরা মুজাদালা 14 নম্বর আয়াত, আলাম তারা ইলাল্লাযিনা তাওয়াল্লাউ কাওমান গাযিবাল্লাহু আলাইহিম, তুমি কি তাহার দিকে কে লক্ষ্য করো নাই যারা আল্লাহ যে দলের প্রতি রুষ্ট তাহাদিকে সহিত বন্ধুত্ব করে চলছ। এই যে আল্লাহ বলছে এখানে, তুমি কি তাহাতে দেখো না হে রসুল, যাহারা আল্লাহ যে দলের উপর রুষ্ট ক্ষিপ্ত, আর তোমরা সেই দলের সঙ্গে বন্ধুত্ব করছ। যারা কোরআনের আইন চায় না, যারা কোরআন মানে না, তোমরা তো আলেম ওলামা হয়ে তাদের দলেই তো যাচ্ছেন যারা স্পষ্ট ভাষায় বলছে আমরা শরীয়তের বিধান মানি নাই, আমাদের সংবিধানেও শরীয়তের বিধান মানার কথা বলা হয় নাই। তাহলে ওই আলেমরা এই আয়াতের কি জবাবদিহি করবেন? আপনারা বিপদে পড়বেন কিনা বলেন? ভাইরা আমার, আমি আপনাদের কোরআন এবং হাদিস থেকে আলোচনা করলাম, আজকে বিশেষ করে কোরআন দিয়ে আলোচনা করলাম। আপনারা আমার এই কথাগুলো আমার নয় আল্লাহর কথা মনে করে এগুলা সাবস্ক্রাইব করে দিন, আপনারা শেয়ার করে দিন, অন্য মানুষদেরকে শোনার ব্যবস্থা করে দিন। আপনিও শুনুন, যা তৌফিক দান করুক, তারাও যেন শুনতে পায়, তারা যেন বুঝতে পারে। তাহলে আপনারা সব পাবেন, আমিও সব পাবো, সবাই সব পাবো এবং আল্লাহ এবং রসুলের দাওয়াতি কাজ করা হলো। এই মনে করে কার্পণ্য না করে শেয়ার দিয়ে দিবেন সকলকেই।